হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ব্লগটা হচ্ছে বসন্ত উৎসবের প্রোগ্রামের ব্লগ। তো এটা আগে তোমরা একটা পার্ট দেখে লাইছো, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো দেখতে থাকো। ওখানে এই ব্লগটা শুরু হয়েছে একজন কবির কবিতা দিয়ে স্বরচিত। তাই নিয়ে আমরা জোলাইবাড়িরই লক্ষ্মী পাল, অবশ্যই যারা জোলাইবাড়ির থেকে আমার ব্লগটা দেখতেছো অবশ্যই চিনবা। তো লক্ষ্মী পাল তার স্বরচিত, মানে নিজের রচিত নিজের লেখা কবিতা দিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। তো চলো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো।
নমস্কার, আমি একটি বসন্তেরই স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম বিরহী বসন্ত। ঋতুরাজ বসন্ত নিজস্ব সময়ে দৈবিক নিয়মে বারবার ঘুরে ফিরে আসে এ ধরায়। বসন্ত রং প্রকৃতিতে ছড়িয়ে দিয়ে ভালোবাসার হৃদয়ে আনন্দকে ছড়ায়। প্রকৃতি যেমন ফুল ফল কলিতে সাজে, কোকিল মিষ্টি সুরে কুহু কুহু ডাকে, তেমনি প্রেমিক হৃদয় রাঙাতে চায় তার মন রূপ রস গন্ধে আকুল করা সুরে। আবিরের রঙে রাঙাতে চায় দেহ মন, ভালোবাসার সঙ্গী খুঁজে বেড়ায় সারাক্ষণ। প্রেমের বিরহে বসন্ত রং হৃদয়ে দেয় না দোলা, রঙিন বসন্তেও ফাগুন আনে প্রেমের বিরহে মনে আগুন জ্বালা। এমন মধুর বসন্ত মনকে করে না তৃপ্ত, প্রেমের ক্ষুধায় মন হয় তৃষ্ণার্ত। বিরহী প্রেমিক মন বসন্ত বেলায় চাতকের মতো চেয়ে থাকে ভালোবাসার মিলনের অপেক্ষায়। নমস্কার, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ম্যাম লক্ষ্মী পাল মহোদয়াকে। খুব
দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। সৌরভের শিখা জাগলো বসন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
আসতাম, তারপর আবার অন্য জায়গাতে প্রোগ্রাম করতাম। তো এবারও শিবজ্যোতি মিউজিক্যাল নতুনভাবে আপনাদের মাঝে থাকবে। তো একটা বিশেষ কথা যেটা না বললে না হয়, রাগিনী মালিকা যে মিউজিক্যাল গ্রুপ, এটা আগামী এক বছরের মধ্যে শিবজ্যোতি মিউজিক্যাল ব্যান্ড যে ব্যান্ডের নাম আছে, ওই ব্যান্ড হিসাবেই রাগিনী মালিকা মিউজিক্যাল গ্রুপ ব্যান্ড হিসাবে পরিচালিত হবে। আপনারা যারাই আছেন, আপনাদের জন্য খুব সুখবর, Tripura রাজ্যের বাইরের কোনো শিল্পী চায় না, এ রাজ্যের এমন এমন শিল্পীরা এখনো আছে যারা Tripura রাজ্য না বহিরাজ্য ভালো ভালো জায়গায় মধ্যে বিভিন্ন অনুষ্ঠান করতে পারে। তো সঞ্জীব দা, যে দাদার নেতৃত্বে এত সুন্দর অনুষ্ঠান, ম্যাডাম আছে আমাদের সামনে, তো পুষ্পান্ত দাও আছে, ওনাদের তিনজনের হাত ধরে আগামী দিনে আমরা রাগিনী মালিকা গ্রুপকে একটা ভালো ব্র্যান্ডে পরিণত করতে চাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। তো আপনাদের যারাই শিল্পীরা আছেন, ঠিকভাবে আপনারা আশীর্বাদ করবেন এবং আপনারা সঠিক দিশায় এগিয়ে যাবেন। এই ব্যান্ডে আপনাদেরও প্রয়োজন, তো আপনারা এইভাবেই আমাদের সঙ্গ দেবেন। তো খুব সুন্দরভাবে আমাদের অতিথিদের এবং ব্যান্ডের সকলকে বরণ করে নিল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি রাগিনী মালিকা গ্রুপের মমতা বিশ্বাস ম্যাডামকে। আমাদের হৃদয়ের অন্তঃস্থলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই দিদি আপনাকে। আপনি আরো এগিয়ে যান, পাশে আছি, পাশে থাকবো আগামী দিনেও।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, রেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলাম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলাম না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখাশোনা, সুজনের সঙ্গে হবে দেখাশোনা। তারে আমার আমার মনে করি, আমার হয়ে আর হইল না, আমার আমার মনে করি, আমার হয়ে আর হইল না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না, বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
সর্বশেষ সঙ্গীত পরিবেশন মধ্য দিয়ে আজকের এই হোলিকে আমরা আরো রঙিন করে তুলব। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? তো এই সঙ্গীতের পরেই আরেকটি সঙ্গীতের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের শেষ করব। তো মঞ্চে আছে মিস অন্তরা, মনোমিতা, রাজশ্রী, উপমা, দিয়া, দিয়া, স্নিগ্ধা এবং সরদীপ। তো আজকের এই সুন্দর অনুষ্ঠানকে আরো রঙিন করে তুলতে আমরা বসন্ত উৎসবের রাগিনী মালিকা গ্রুপের পক্ষ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। শেষ পর্যন্ত আপনারা যেভাবে সঙ্গ দিয়েছেন, সত্যি আমরা গর্বিত, সত্যি আমরা আনন্দিত। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা ছিল এবং আগামী দিনও থাকবে। এভাবেই সঙ্গ দেবেন, এভাবেই পাশে থাকবেন। তো মঞ্চে আছে রাগিনী মালিকা গ্রুপের শিল্পীবৃন্দরা।